আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পরে একটু বাগনি বাসায় বেড়াতে আসলাম, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আর কি। তা একটু দেখলাম যেহেতু ছাদ খোলা পাইলাম তো ছাদে উঠলাম। আসলে বিকালবেলা ছাদে উঠলে খুবই ভালোই লাগে। আমার বাসায় আমি মাঝে মাঝে ছাদে উঠি। আসলে সব সময় তো ওটা হয় না, একটু সময় পেলে আর কি উঠি। যাই হোক, আজকে একটু সময় পেলাম, এখানে যেহেতু খোলা ছাদ পাইলাম তো উঠলাম আর কি। আমার কাছে ভালোই লাগে ছাদে, যেরকম একটু বাতাস, আবার আবহাওয়া খোলামেলা, চারিদিকে দেখতেও সুন্দর লাগে, সব দিক দিয়ে মানে পারফেক্ট আর কি। এই জন্য উঠলাম আর কি। যাই হোক, আপনারা দেখেন আসলে ঢাকা শহরে মানে কি পরিমাণে ছাদে উঠলে দেখা যায় বিল্ডিং, মানে এত বাসা, মানে কি বলবো আর কি, কোনো জায়গায় ফাঁকার জায়গা নাই। সব ছাদে কিছু না কিছু আবার একটু বাগানও থাকে, শাকসবজি লাগায়, গাছ লাগায়। আসলে দেখতে খুব ভালোই লাগে পরিবেশটা। যা আমি উঠলাম এই জন্য দেখার জন্য, দেখি চতুর্দিক ঘুরে আর কি আমরা একটু দেখি এই জায়গাটা পরিবেশ কীরকম। আবার যেহেতু এখান থেকে মেট্রো দেখা যায়, উত্তরা যায়, মেট্রো যায় এই জায়গা থেকে সব ভালোভাবে দেখা যায় এখান থেকে। যে আপনারাও দেখেন, চতুর্দিকে একটু ঘুরে দেখায়। আজকে বিকালে আইসি বেড়াইতে এক বাসায়, দেখেন বেড়াইতে আসার পরে আগ্নি বাসায় বেড়াইতে আইসি। এই যে আমাদের দেশে বাসা করলে চড়া চড়া, আর হইলো ঢাকা শহরে কি দোসা দোসা।
চা,
যাই হোক, ভর্তা দিয়ে আর কি খাইয়ে দেখবা কিরকম লাগে আর কি, টেস্ট লাগে কিনা। এ কি কি ভর্তা দিছে এইটা?
মাছ ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা,
এটা কি ভর্তা?
মাছ ভর্তা,
ধনিয়া পাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা।
কাঁচামরিচ, মাছ ভর্তা।
না খারাপ না, টেস্ট আছে খাইতে আর কি। যে খোলা পরিবেশ কি সুন্দর, ছাদের আবার বাতাসও ভালো না, খাইতে আরাম না সাদা পয়সা আমার দোসা। বল নে রাখ।
আরেকটা না দেয়
আমার একটা দোসা দেখছো তোর বাগনি কি কয়,
মেট্রো রেল যায়। হুম,
কি দিয়ে আবার মেট্রো রেল যায় ভালোই সুন্দর দেখা যায় ইন্ডিয়া, একটু পরে হ্যাঁ যাইবে ইন্ডিয়া, সুন্দর একটা জায়গা এখানে।
না, এই আসতেছে মেট্রো রেল, ধরছি মেট্রো রেলের দিক তো দূর ধরিও নাই।
ওই আইতে আছে মেট্রো রেল একটা, হ্যাঁ ওই যে মেট্রো রেল যাইতেছে, মেট্রো রেল।
ঢাকা শহরে এমন একটা জায়গা আছে, যদি ছাদে ওঠা যায় মোটামুটি আরামায়েশে কাটান যায়। কি তুই আবার বুঝা দিছিস কা?
হইছে, আবার পূজা দিছে। হইছে।
এখন এরপর কি ভাত খাইবে না ভাত?
আরে তা মুরগি রানবো এখন আবার।
আচ্ছা, হ্যাঁ
মাছ পাবদা মাছ রান্দা, বেগুন দিয়ে সিলভার কাপ মাছ রাঁধছি, ভাত কপি ভাজি করছি।
না না, বুঝি আনতে আমি কি পাগল?
হ্যাঁ,
তারপর আমি তো মুরগি রানবো তোমার লাগিয়া।
না, আমি সরাই হেলাম।
ও
তারপর ভাতটা খাইয়ে রাখে যাবা।
রোস্ট টোস্ট করবেন না?
হ্যাঁ রোস দুধের প্যাকেট খাম
হুম।
কি করবেন?
দুধ লয় গেল
নিচে তো দোকানে অভাব নাই।
রোস্ট দুধ লয় যায় হলে করবো।
এই যে আইসি মতন চটা ধরাই দিছেন, মাইসে ফুলকুচি পিঠা, বাবা এই পিঠা এইগুলো ধরাই দেয়, জামজামি পিঠা।
হ্যাঁ ওই জামদানি মামদানি বানায় কেডা যেই পেরালো ইয়া খাহি নিজে।
মানে ইয়া এই যে ইয়া সন্ধ্যা ঠিক আছে, সন্ধ্যাটা নাস্তা খাওয়া যায়, এটা ঠিক আছে চলে।
মাইয়ের মাথা চুল কি দেখছিস?
তো
আর হ্যাঁ ওইটা কি কবরস্থানের নাম, ওইটা কি
কোনটা কোনটা
ওই যে ছাদের উপরে।
ওইটা দিয়ে পানি ট্যাঙ্ক, পানি ট্যাঙ্ক, পানি ট্যাঙ্ক।
মায়ের মতো অনেক সুখ।
থাকো।
দর্শক দেখেন সামনের বাসার ছাদে কি পরিমাণে গাছ লাগাইছে। ওখানে আছে আপনার সিম গাছ, পেঁপে গাছ, আর অনেক কিছু গাছই আছে ওখানে। ঢাকা শহরটা এত সুন্দর, আসলে ছাদে না উঠলে বোঝা যায় না, অন্যরকম একটা ফিল লাগে।
এখন বিকেলবেলা 5:15টার দিকে বাজে। এখন সূর্য ডোবা ডোবা অবস্থায়। যাই হোক, এখন আসলে আর ছাদে ওঠার পরে যে বাতাস, মানে বেশি শীত লাগতেছে না, তারপরও ভালোই লাগতেছে আর কি। এই বাতাসের কারণে খুবই ভালো লাগে। এটা হইলো মসজিদের মিনারা, এলো মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড, বড় মসজিদ এটা একটা। এই একটা বিল্ডিং কত বড় দেখেন, একেবারে সামনে একটা ছাদে বাগান আছে সুন্দর, কয়েক বেশি একটা গাছ নাই, অল্প গাছ আছে। তারপরও এইটা হইছে জমজম টাওয়ার, কনফারেন্স হল আর কি। এখানে যে কোনো অনুষ্ঠান হয় আর কি। এক ভাই ছাদে বা পানি দিতেছে তার গাছে, অনেকগুলো গাছ লাগানো আছে এই ছাদে। বেশি হইলো সিম গাছ লাগানো আছে, করলা গাছ লাগানো আছে এখানে।
একটা ছাদের বাগানে এখানে অনেকগুলো গাছ লাগানো আছে। এই ছাদেও কয়েকটা গাছ লাগানো আছে। এখানে তো হলো লেবু গাছ লাগানো দেখতে পারতাছি, লেবু তো একটাও নাই এখানে। এই যে মেট্রো রেল যাইতে আছে দেখতেছেন, উত্তরা উত্তর যাইতে আছে মেট্রো রেল, মতিঝিল থেকে আসে মেট্রো যাইতে উত্তরা উত্তর। আর তোমার নাম কি?
মুহিব নাসিব।
হ্যাঁ, মহিব নাসিব।
মুহিব নাসিব।
তাহলে যে সবাই যে মুজাহার কয়, হ্যাঁ কি? আর তোমার নাম কি, মুজাহার না আজাহার?
মানে মুহিব নাসিব।
মহিব নাসিব।
হয়।
তো যে আমরা সবাই যে মুজাহার করে ডাকি,
ওই নাম ভালো না।
ওই নাম ভালো না? তা কি নাম ভালো?
মুহিব।
হ্যাঁ, মহিব।
মুহিব।
মানে সিপ কি ভালো হইয়া?
হাই।
হ্যাঁ, আর সিপ আনছে কেটা?
তো আমি।
আনছে আমি কেটা? কে আনছে সিপ?
আমি।
ওই আবার আনছে কে? নিলাম দিয়ে আমি। তা তুমি কলো আমি আনছি, কোথ থেকে? তুমি কি নিচে গেছিলে?
হুম।
নিচে গেছিলে?
ভাই, মুই দুইটা রাখতে দিছি, একটা একটা মুই লুকে রাখছি, একটা খাই।
হ্যাঁ,
মোটা মুই একটা কিনছি, তারপর একটা একটা আমি মোটা খাই আর তোমারটা ভিজিয়ে রাখছি।
না খাওয়াইবে পারুন না খাওয়াই।
এ সিপ দেখা, আরে দেখিল লিখে আবার। ওই মুজাহার, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মানে নাম কিন্তু সবাই যে মুজাহার কয় তোমার, এইটা কি ভালো নাম না? হ্যাঁ,
নো।
ক্যা?
ভাই।
আর তোমার আব্বার নাম কি?
না না বললে ছবি তুলি।
আর তোমার আব্বার নাম কি? আর কিছু কিন্তু আইতে দিব না, কই দিলাম।
আব্বুর নাম কি বালাদান।
টিপু হালাদার। আর মার নাম?
আমার নাম নাসরিন।
নার্সিং। তা তোমার দাদার নাম কি? চোরা? চোর
দাদার নাম হইল বাবুল।
বাবুল। তোমার দাদা বলে চুরি করে?
ভাই।
হ্যাঁ,
ওই যে আমি তাতে ছবি তুলি।
সুন্দর করে দাঁড়াও। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।